নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বাড়িতেই বানিয়ে ফেলবো পনির মশালা টিক্কা, একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো প্রথমেই বলে নিই আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে আবার একটি নতুন রেসিপি নিয়ে। এটি ভাত এবং রুটি প্রত্যেক কিছুর সঙ্গেই ভালো লাগবে। তো দেখুন আসুন কি করে করি। প্রথমেই কিউব কিউব করে পেঁয়াজ কেটে নিলাম, সঙ্গে ক্যাপসিকাম কেটে নিলাম। যেহেতু পনিরের পরিমাণটা কম আছে সেই জন্য ক্যাপসিকামটা আমি অর্ধেক নিয়েছি এবং একটি গোটা পেঁয়াজ খুব ভালো করে ছোট ছোট করে চপ করে নিয়েছি। তো ক্যাপসিকামগুলোকেও এভাবে পেঁয়াজের মতন কিউব কিউব করে কিছু কেটে নিলাম। আর এদিকে একটা মিক্সিং বোল নিয়ে তাতে হাফ কাপ দই আর দু কাপ দু চামচ বেসন একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। আর দিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়ে নিয়েছি হাফ চামচ চাট মশলা, গোলমরিচ একটুখানি রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। সঙ্গে নিয়েছি নুন আর কাসুরি মেথি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। আর দিলাম দেড় চামচ তেল, আর সঙ্গে দিয়েছিলাম জোয়ান। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কিউব করে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলোকে মিশিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট। এবার আমি পনিরগুলোকে এর মধ্যে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো পনিরগুলো আমার বাড়িতেই বানানো, সেই কারণে একটুখানি শেপগুলো ডিফারেন্ট আছে। তো এবার আমি তেলটা কেনই আগে দিয়েছিলাম সেটা এবার বোঝা যাবে, কারণ আমি এখানে একদম শুকনো ফ্রাইং প্যানের মধ্যেই ওই মিক্সারটাকে প্রথমে পনেরো মিনিট মিক্সারটাকে ঢেকে রেখে দিয়েছিলাম রেস্টে। তো রাখার পরে আমি এবার পনেরো মিনিট পরে একদম খালি ননস্টিক মানে কড়াইয়ের মধ্যে যে যে কোনো প্যানের মধ্যে তেল ছাড়া দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঝিমে আছে ঢেকে রাখার পরেই কিছুটা তেল ছেড়ে দেবে, এর মধ্যে থেকে তেল ছেড়ে দেবে, ভিতরে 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 কিছুটা কুক হবে। তো তারপরে আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব এবং সেম প্যানের মধ্যেই বাকি রান্নাটা আবার শুরু করব। তো দেখুন এটা বেশ কিছুক্ষণ হয়ে গেছে, একটুখানি নাড়িয়ে নিয়েছি। এবার সেম প্যানের মধ্যে আমি এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলেই সবথেকে ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। গোটা জিরেটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলোকে খুব ছোটো ছোটো করে কুচাতে কুচানোর চেষ্টা করেছি। তো এরকমভাবে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো ভাজা হয়ে গেলেই তার মধ্যে রসুন বাটা দেবো একটু হাফ চামচ মতো। রসুন বাটাটাও কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। রসুন বাটাটাকে দিয়েও এবার পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আর সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। সব কিছু দিয়ে আবারও ভালো মতন নাড়াচাড়া করে নেব।
সব কিছুর কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো মশলা। খুব বেশি মশলার দরকার হবে না। এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ, কারণ আমি ম্যারিনেটেও এই মশলা হলুদ আর লঙ্কাটা ব্যবহার করেছি। লঙ্কার গুঁড়োটা একটু কম দিয়েছি কারণ গোলমরিচের গুঁড়ো সঙ্গে রয়েছে ম্যারিনেট করার মধ্যে। এবার এই পর্যায়ে এখানে টমেটো পিউরি ব্যবহার করলে খুব ভালো হয়, আমার কাছে এই মুহূর্তে ছিল না, তো আমি টমেটো কেচাপ ব্যবহার করেছি। একটা টমেটো পেস্ট করে দিয়ে দিলেই যথেষ্ট। এবার আমি সে ম্যারিনেট করা যে মশলাটা, যে পনিরটাকে আমি একটুখানি কড়াইতে নেড়ে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে মশলাগুলোর সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে বাটির মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটির মধ্যে হাফ কাপ জল দিয়ে আমি এবার এই মিক্সচারটার মধ্যে অল্প অল্প করে দুটো ভাগে দেব। খুব বেশি জল দেওয়া যাবে না, আপনারা ড্রাইও খেতে পারেন। যেহেতু আমি একটু রেস্টুরেন্ট স্টাইল বানাচ্ছি তাই একটু জল দেব। তো ওই মিক্সিং বোলটার মধ্যেই মশলা ধোয়া বাটিটা জল দিয়ে দিলাম হাফ কাপ মতন, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার এই অবস্থাতে আমি দশ মিনিট মতন এটাকে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন আমি ঢেকে দিলাম, দশ মিনিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে এবং রান্নার রঙটা একদম অন্যরকম হয়েছে। এবার নাবিয়ে নেওয়ার পালা। তো নাবানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দেবো হাফ চামচ ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, আর দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। এই তিনটে কিন্তু অবশ্যই দিতে হবে, এই তিনটে জিনিসেই একদম টেস্টটা অন্যরকম করে দেবে। দেখুন রেডি আমাদের রেস্টুরেন্ট স্টাইলের পনির মশালা টিক্কা। তো আমার রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
নমস্কার।